বাংলা চলচ্চিত্রে অসংখ্য ছায়াছবির নায়িকা, কলকাতার রসগোল্লা দেবশ্রী রয়। দেবশ্রী রয়কে আপনারা আগে একবার হাততালি দিয়ে বরণ করবেন। কথা। আমরা ফুলের তোড়া, ব্যাচ, উত্তরীয় এবং স্মারক দিয়ে বরণ করে নেওয়ার জন্য আমি ক্লাবের সভাপতি স্বপন কুমার দাস, বিশ্বজিৎ শাসমল, চিরঞ্জিত মান্না, গোপাল জানা, প্রত্যেকে বলো তাড়াতাড়ি করে বরণের পর্ব সারতে। অনুষ্ঠান চলছে, এখনো সিঙ্গার আছে, অনুষ্ঠান চলবে। নবারুণ স্টাডি সেন্টারের ড্রয়িং টিচার Radhashyam Bera, উনি ওনার ছাত্রী সুষমা গিরি নিজের হাতে আঁকা দেবশ্রী রায়ের ছবি উপহার দিচ্ছেন, নববর্ষের উপহার। রসগোল্লা রয়েছে, সংঘের তরফ থেকে রসগোল্লার প্যাকেট, রসগোল্লার প্যাকেট তুলে দেবেন বিশ্বজিৎ শাসমল। ধন্যবাদ, আপনারা সঙ্গে থাকুন, অনুষ্ঠান চলবে আগামী দিনে।